আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচীতে মঙ্গলবার ডেবরার ৮ নম্বর গোলগ্রাম গ্রাম পঞ্চায়েতের হরিনাডাঙ্গী শিশু শিক্ষা নিকেতন বিদ্যালয়ে উপস্থিত হন খড়গপুরের মহকুমা শাসক পাতিল যোগেশ অশোক রাও। সঙ্গে ছিলেন ডেবরার বিডিও প্রিয়ব্রত রাড়ী। সেই ক্যাম্প চলাকালীন স্কুলের পড়ুয়াদের সঙ্গে কথা বলেন মহকুমা শাসক। তিনি পড়ুয়াদের কাছে জানতে চান তাদের কি সমস্যা রয়েছে। সেই সময় পড়ুয়ারা আঙ্গুল দিয়ে স্কুলের ছাউনি দেখায়। বর্তমানে বর্ষা চলছে, তাই বৃষ্টি হলেই স্কুলের চালের ফুটো দিয়ে জল পড়ে। সে সমস্যার কথা জানায় পড়ুয়ারা। আর তারপরেই মহকুমা শাসক বিডিও ও অন্যান্য আধিকারিকদের নির্দেশ দেন একদিনের মধ্যে যেন বাচ্চাদের স্কুলের সমস্যার সমাধান হয়। এতে খুশি পড়ুয়ারা।
যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রোগ্রামের দরে আমরা আজকে এখানে এসেছি, যেটা আমরা দেখতে পেরেছি এই প্রোগ্রামের মূল যেটা গুরুত্বপূর্ণ জিনিস আছে কি লোকেরা বলবে লোকেদের চাহিদা কি আছে সেই অনুসারে কাজ করা হবে। আর আজকে যেটা আমি অনেক দেখে খুশি যে আমাদের ডেবরা প্রশাসন যেটা করেছে, যা স্কুলে হরিণাঘাটি এসএসকে তে যেটা প্রোগ্রাম হয়েছে সেখানকার বাচ্চারা বলেছে কি ওদের স্কুলের রাস্তা দরকার, ওদের স্কুলের ড্রেন দরকার, ওদের স্কুলে যে আর কি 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 জিনিস লাগবে। যে বাচ্চাদের দাবি সেটা সেম দাবি ছিল প্যারেন্টসদের। এটাই হচ্ছে এই প্রোগ্রামের সাকসেস। আমি অনেক খুশি দেখতে কি ডেবরা প্রশাসন, তার সঙ্গে আমাদের খড়গপুর মহকুমা প্রশাসন, জেলা প্রশাসন, সব জায়গায় এই ক্যাম্পগুলি থেকে আসল লোকের চাহিদা কি আছে সেটা জানার জন্য চেষ্টা করছি। আর সেটা আমরা আগাম দিনে যখন আমাদের এই প্রোগ্রামটা আগামী চলে যাবে, মানে এগিয়ে চলে যাবে, সেই আমাদের এই কাজগুলো কমপ্লিট করার জন্য আমাদের সব জায়গায় চেষ্টা থাকবে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।